তো ফাইনালি বন্ধুরা পিন্টুদা চলে এসছে, কী কী সবজি আছে দেখে নাও। তারপরে আপনাদের ওইদিকে গেলে পরে এইসব সবজিগুলো পেয়ে যাবে। এদিকে সাহেব বসে আছে মাজনটা নিয়ে।
আমি দেখছি পিন্টু কাকার আজকে কত কি হচ্ছে, আমাদের পাড়ার দিয়ে কত ক্যাশ নিয়ে বেরোয়। এখনো অবধি তিনশো পঁচাত্তর টাকা হয়েছে পিন্টু কাকার।
ও হয়ে যাবে, সব দিন কি আর সমান হয়?
দাম কেন?
আমাদের দাম কবে কমানো মুশকিল আছে।
ইয়েস ইয়েস,
তিনশো আড়াইশো ক টাকা বললা?
আড়াইশো।
ক্যামেরাটা কিন্তু সেই, জানো তো দাদা,
তিনশো পনেরো টাকা নিতে।
হ্যাঁ,
পুরো একদম আইফোনের থেকেও সেই।
আইফোনের সাথে টক্কর নিচ্ছে স্যামসাং। আমি সবজিগুলো কেন তুলছি বলতো? কালারটা দেখার জন্য, কালারটা কীরকম আসবে সেটাই।
হুম হুম।
এগুলো ভাতে খাই বলো না, আমি তো খাই না।
না, ওগুলো মাংস খায়, ভাতে খায় না।
এর মধ্যে দেখা যাচ্ছে পিন্টুদার ভুঁড়ি হয়ে গেছে। দেখ, আমাদের ভুঁড়িটা আগে রয়েছে
হ্যাঁ,
পিন্টু কাকার যদি ওটাকে ভুড়ি বলে, তাহলে আমার এটাকে কি বলবে?
ফটোর মধ্যে দেখা যাচ্ছে।
এখন একটু হবে, ওয়েদার চেঞ্জ হচ্ছে না, এখন একটু এরকম হবে।
তুই বা এক বাবা এক ছেলে, তোর কথা বল।
শশা শশা কত করে
ওয়েদার চেঞ্জ হলে ভুড়িও চেঞ্জ হয়।
হ্যাঁ, এরকম ওটা হবে।
কিলো?
কিলো চল্লিশ টাকা, ষাট টাকা, একশো টাকা, আশি টাকা।
বেগুন?
ঠিক আছে।